হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনি চ্যানেলে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। তো দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। এটা বড় কড়াইয়ে বসিয়েছি কারণ অনেকটা পরিমাণে তরকারি হবে তো সেই কারণে। আর এদিকে দেখো আলু কুটে নিয়েছি, হবে হচ্ছে সোয়াবিন। এই দেখো আলুর ফাঁক দিয়ে সোয়াবিন উঁকি মারছে, এই দেখো এই দেখো সোয়াবিনগুলো আগে থেকে ভালো করে জলে ভিজিয়ে নিয়েছি, ঠিক আছে। আলু সোয়াবিন দিয়ে দুধ ধর্ষ একটা তরকারি করব, তো দেখতে থাকো। দেখো আমার হাতের মধ্যে আছে চারখানা শুকনো লঙ্কা, আর প্রথমে ফোড়নটা আমি দিয়ে নেব। হ্যাঁ, চারটে শুকনো লঙ্কা তো দেবই, তার সাথে দিয়ে দেবো ওয়ান টিস্পুন সাদা জিরে, ঠিক আছে। আর এটা দেবো অবশ্যই ছিঁড়ে। দেখো শুকনো লঙ্কা তো দিয়েই দিয়েছি আগে, এবার দিয়ে দেবো ওয়ান টিস্পুন সাদা জিরে। এই দেখো সাদা জিরে। এবার দিয়ে দেবো এই কেটে রাখা আলুগুলো। দেখো জিরেটা ফুটে লাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। সব সময় একটা জিনিস খেয়াল রাখবে যাতে জিরেটা কালো হয়ে না যায়, ঠিক আছে। দেখো সবগুলো আলু দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেবো লবণ আর হলুদ। এই দেখো দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন হলুদ আর দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন লবণ, ঠিক আছে। এখন আমার একটাই কাজ, সেটা ভালো মতো নাড়ানো। আজকে তেলটা অনেকটা বেশি দিয়েছি কারণ এর মধ্যে দিতে হবে মশলা, তারপরে টমেটো, ঠিক আছে। মশলা বলতে ওই আদা, পেঁয়াজ, রসুন, হ্যাঁ ওটা একটু মিক্সিতে পেস্ট করে তারপরে দেব। এর আগে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো অল্প একটু, ঠিক আছে। আলুটা তাহলে ভাজা ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। এই দেখো আলু ভাজাটা হয়ে গেছে। আলু ভাজাটা আমি এরমভাবে সাইড করলাম, ঠিক আছে। এই যে নিচে যে তেলটা দেখতে পাচ্ছ, তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুচনো পেঁয়াজ। এই দেখো এই তেলটা, তো আলুটাও খুব ভালো ভাজা হয়েছে, দিয়ে দিলাম।
এই দেখো এখানে আছে দুখানা পেঁয়াজকে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। তারপরে দেখো আদা আছে, রসুন আছে, আদা রসুন আর এই দুখানা পেঁয়াজকে এখন মিক্সিতে গ্রাইন্ড করে নেব, ঠিক আছে? এটা আধা পেশা হবে, পুরো গ্রাইন্ড করব না, ঠিক আছে? আধা পেশা গ্রাইন্ড করে আসছি। দেখো পেস্টটা আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে, ভালো করে কষিয়ে নেব। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো হচ্ছে টমেটো। তো দেখো দিয়ে দিচ্ছি কুকমির red chilli powder, red chilli powder, ঠিক আছে? এতটা মতো দিলাম, বেশি দেবো না তাহলে ঝাল হয়ে যাবে। আর দিয়ে দেবো এবার অল্প একটু হলুদ। গ্যাসটা জোরে বাড়িয়ে দিয়েছি। আর টমেটো দিয়েছি হচ্ছে দুইখানা, ঠিক আছে? টমেটো দিয়েছি দুইখানা। মশলাটা ভালো মতো কষা কষা হোক। লবণ আমি এখন দেবো না, লবণ সয়াবিনটা দিয়ে নিই তারপরে লবণটা দেবো, ঠিক আছে? সয়াবিনের উপর লবণ দেবো। দেখো আমি আলুর উপরেই দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন লবণ। এবার ভালো করে কষিয়ে নেব, তারপরে সয়াবিনগুলো দিলেই আমার হয়ে যাবে। দেখো এই হচ্ছে আলুর অবস্থা, আর আমি দিয়ে দিচ্ছি সয়াবিন। এবারে খুব ভালো করে কষে নেব। আর আমি এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই দিইনি, ঠিক আছে? জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই তিনটে ছাড়াই কিন্তু রান্নাটা হচ্ছে, তিনটে ছাড়াই রান্নাটা হচ্ছে। আশা করি ভালোই হবে খেতে, ঠিক আছে? একটু কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখো সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম নামমাত্র একটু গরম জল, একদম অল্পই দিলাম, ঠিক আছে? দেখো এরপরে আরও দুখানা মেইন জিনিস দেওয়া বাকি আছে। তো দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি। দেখো ঘি দিয়ে দিচ্ছি। আরও একটা জিনিস বাকি আছে, তোমরা চাইলে এটার মধ্যে কাসুরি মেথিও দিতে পারো। যদি ভাত দিয়ে খাও তাহলে কাসুরি মেথি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর যদি রুটি বা পরোটা দিয়ে খাও তাহলে কাসুরি মেথি দিতে পারো। বাট এটার মধ্যে আমি অন্তত কাসুরি মেথি দিচ্ছি না, কেমন? তো আমি ভাত দিয়ে খাবো তো সেই জন্য কাসুরি মেথিটা দিচ্ছি না, ভাত দিয়ে খেলে দিতে নেই। তো দেখো দিয়ে দিলাম ঘি। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো সানরাইজের। তো দেখতেই পাচ্ছ সানরাইজের শাহি গরম মশলা গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। এই দেখো আমার এটা কমপ্লিট, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।
দেখো ফাইনাল লুক, দেখো ফাইনাল লুকটা দেখো। এটার মধ্যে তুলে নেবো বাটির মধ্যে। দেখো সয়াবিন এরকম এরকম গা মাখা মাখা করেই করতে হয়। আমি যেরকম গা মাখা করেছি সেরকম গা মাখা করেই করতে হয়, ঠিক আছে? আমি বাটির মধ্যে তুলে নিই তাহলে। তো এই দেখো, উফ, বাটিতে নিয়ে নিয়েছি, অর্ধেকটা বাটিতে নিয়েছি আমি খাবো বলে, এটা আমি নিয়েছি বাটিতে খাবো বলে এখন। আর বাকিটা কড়াইয়ের মধ্যে আছে, আর একটু পরে ঢালবো, ঠিক আছে? দেখো তোমাদেরকে বাইরের পরিবেশটা দেখাতে এনেছি। ও বাবা, পুরো গরমে ঘেমে নিয়ে কি বাজে অবস্থা। যাও বা এই গাছটা ছিল, সেই গাছটা পড়ে একদম কি অবস্থা দেখো। এখনো গাছটা কাটা হয়নি। উফ বাবা, হাওয়া দিচ্ছে। ও বাবা, গরমে কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কথা তো বলতেই হবে। রান্না করতে করতে কথা বলবো না তা কি করে হয়। উফ, আগের দিন আমার ফোনটা হ্যাং হয়ে গেছিলো জানো বন্ধুরা। মানে কোন যে মোবাইলের সাইডে যে ইয়েগুলো থাকে, সুইচগুলো থাকে, ওর মধ্যে হাত দিয়ে দিয়েছি, ব্যাস গেছে গিয়ে ওই মোবাইলটা পুরো হ্যাং হয় চব্বিশ ঘন্টার জন্য জানো। আজকে সকাল সাতটায় গিয়ে তারপরে ঠিক হলো। আমি তো প্রথমে ভেবেছিলাম ওই মোবাইলটা নিয়ে কলকাতার দোকানে যেতে হবে ঠিক করবার জন্য, তারপরে দেখলাম যে না, একটু চেষ্টা করে নিই, তারপরে না হয় দোকানে যাব। তারপর রাত্রিবেলা থেকেই চেষ্টা করছিলাম যে কোন অপশানে গিয়ে, তারপরে ওই ওইখানে দেখলাম যে যেইভাবে মানে হ্যাংটা হয়েছে, যেটা করার জন্য হ্যাংটা হয়েছে, ঠিক সেইটাই মানে অপোজিটটা করলাম, দেখলাম যে ঠিক হয়ে গেল। ও বাবা, দেখো নারকেল গাছেরগুলো কি দুলছে দেখো। ও বাবা, তোমাদের সাথে কথা বলবো বলেই কিন্তু এই বাইরেটা আসা, নাহলে আমি এতক্ষণ পুরো এসিতে ঢুকেছিলাম আর এখনও এসিতে ঢুকে যাব। উফ বাবা, আহ মানে গুমট গরম না, সেই গুমট গরম এখন। যেই হারে ঘেমে গেছি মনেই হচ্ছে না যে আজকে চান টান করেছি। হ্যাঁ, ও বাবা, আমার কথা বলতে কষ্ট হচ্ছে। তো যাই হোক, মোবাইলটা যে হ্যাং হয়েছে সেই জন্য আমি আগের দিনকার ভিডিওটা দিতে পারিনি, ঠিক আছে? আগের দিন সকাল দশটার সময় হ্যাং হয়েছিল, আগের দিন সকাল দশটার সময় মোবাইলটা হ্যাং হয়েছিল, আর আজকে সাতটায় গিয়ে ঠিক হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে, কেমন? ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, আমি এখন ঘরে যাব। হ্যাঁ, ঘরে গিয়ে এই তরকারিটা খাবো। তো চলো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল। টাটা।